কি একটা অবস্থা যে করছে ঘরটারে, বারিন্দাটার মধ্যে ময়লা আবর্জনা ফালায় না গেছে না ঘুরতো, বোনের লয়া ঘুরতো গেছে। কফা।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম সালাম। চিনলাম না দি।
আমার চিনতে পারেন নাই?
না।
আমি তো সানি ভাইয়ের বোন, ছোট বোন।
ওরে আমার শালি রে, মেলা দিন পরে পরে দেখি কেমনে মনে থাকবো। হ্যাঁ
ঢাকা থাকি তো বেশিরভাগ সময়। মাহি কোথায় দুলা ভাই?
মাই তো ঘুরতে গেছে আর কি, তার বোনের সাথে ঘুরতে গেছে আর কি, বুঝো না, ঘুরতে গেছে।
ও, আপনার সাথে ঘুরতে গেছে? ও, আপনি একা বসে রয়েছেন?
যাক, একাই তো বই রয়েছি বুঝো না, বাড়ি ঘর ফালাই দিয়ে গেছে। একটা মানুষের গুরুত্ব আছে যে একটা স্বামী, স্বামীর যে কদ্দূর যত্ন করবা কাম, খেয়াল করবা কাম। হ্যাঁ না, আমি আয়া ঘরের মধ্যে বয়ে রয়েছি, তোমার বোনটা কিচ্ছু বোঝে না, বুঝছো না।
ও
যাক, তুমি যেহেতু আসো প্রত্যেক দিন আসবা, এসে একটু দুলাভাইয়ের খোঁজ খবর নিবা, বুঝছো না?
জি জি জি
হ্যাঁ, দুলাভাইয়ের খোঁজ খবর নেওয়া তো উচিত। হ্যাঁ ঠিক আছে না?
জি জি অবশ্যই। জি
হ্যাঁ, আচ্ছা তাহলে আইসো আবার কেউ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
করতে পারে না। হ্যাঁ
ইয়াতা ছিলাম এই কলপা।
কই আসলা?
আপা ভালো আছেন?
কলবার
ভালো আছো না তুমি?
জি ভালো। মাহি কোথায়?
মাহি তো মনে একটু ঘুরতে পারছি বউ।
মাহিরে খুঁজতে আসছিলাম, দুলা ভাইয়ের সাথে কথা হইলো।
হ্যাঁ ভালো ভালো মন্দ কথা কইলে শুনছি সব।
কোন সমানে বুঝতেছে না, তুমি বাথরুম গেছে এইটা করবা কাম এটা করো, শুনছো কেন থেকে?
আচ্ছা আপা, দুলা ভাই আমি আসি। হ্যাঁ, মাহি আসলে বললেন আমরা বাড়ি যেতে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও, তোমার বাইরে আমার একটু কথা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম। বসো।
হ্যাঁ
কি কইছা
না কইছি আর কি,
না কি জানি কইলা আমার নামে?
না কইছি যে তোমার বোন যে আমারে কত দেখাশোনা করে, সারাদিন ওই দেহে যত্ন করে আদর করে, এই আর কি তো কইছি।
হুম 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 এটা কইছ।
হ্যাঁ
তুমি চাও তো কেমনে কও? তুমি চাও তো কেমনে কও?
এই কোন দেখছি নাকি ভালো হয়েছে বুঝুন, এই কাম করো না বুঝো না।
হ্যাঁ তুমি চাও তো কেমনে কও? দেখলো কি দেখলো কি তুমি আমার নামে বয়ে বয়ে বদনাম কইতাছ, আর এখন আমি জিগানোর পরে কইতাছ তোমার আমার নামে ভালো ভালো কথা হইছে। আমি কেন বহাই আছিলাম, আমি তো সব শুনছি।
এই তুমি আমার আর কত যত্ন দিয়ে যন্ত্রণা দিয়ে
আরে কথা আর কত যন্ত্রণা দিমু না তো দেখা আমি জান ভালো না আমার ফাল্টাইলাও
হ্যাঁ পানির মধ্যে পালাইছ, এরপরে নিয়ে কি করছো, হনে হনে কি করছো, মুহের মধ্যে দিছো।
এমনি ধরনের কামাচ্ছি ফাটার মধ্যে যেমনি মজ বাড়ে না, এমনি মজ বাটনের কামাচ্ছি তোমার বুঝছে।
ওই মানে ডর দেস তোর বাইরে ফাইলে আমি এমনি মজ পারবো, এমনি মজ পারবো, তোর বাইরে ফাইলে আমি তোরে তো কোনো করতারি না, বাহাদুরি দেখাস।
হ্যাঁ আরে বাবা কিছু কইতাম না। সাহস দেখাও না করনের করনে বুঝামু মজাটা।
তোর বাইরে ফাইলি চলে, খালি ফাইলি চলে, ফাইলি মোড়ামুড়ি
ফাইলে মুরাইব আমার বাইরে বলো তো হস্তা না।
রাঁধছস নাকি? আল্লাহ রে, এটা কই আইলাম আমি কোসেন, টাইমে টাইমে রানতো না, কিচ্ছু না, কোনো কিচ্ছু নাই। হ্যাঁ
টাইমে টাইমে না, টাইমে টাইমে যা খাও, টাইমে টাইমে গিয়ে নামাজ পড়তারো না।
বেশি কথা।
কিছু কইলে মুখটারে যে কি করে শয়তানের আড্ডি একটা।
হ্যাঁ এই তো।
শশী,
আরে ভাই আপনি দুলাভাই,
এই না ঘটনা হয়েছে, ভাবছিলাম যে এই যে তোমার বিদায় দিছি, ভালো করে বিদায় দিতে পারি না, বুঝছো না বিষয়টা, এই জন্য আইলাম আর কি রাস্তার মধ্যে আর কি।
আপা কি মাইন্ড করছে আপনি কথা যে বলছেন আমার সাথে?
ওরে আল্লাহ রে, একদম মাইন্ড করছে না। তোমার আপা বলতাছে যে সর্ষে আইলো, তুমি তার সাথে সুন্দর ব্যবহার করবা, তার নিয়ে ঘরে বসাইবা। হ্যাঁ না, তুমি তার লগে ওই উড়ানের মধ্যে কথা কইতেছো, আমার এইটা কইয়া মনে করো যে আমার নানান প্রকার গালি গালাজ করছে। পরে কইছে যাও গিয়া তার কাছে গিয়ে সরি বলে আসো।
তাই নাকি? আফাই তো ভালো,
আরে কি যে ভালো, বুঝো না সেটা। হ্যাঁ এত ভালো মানুষ
আপনাকে অনেক ভালোবাসে না?
সমাজে আর হয় না। না অনেক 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 বহুত। যাক, তাইলে ওই তুমি কতদিনে ছুটিতে আইছো?
আমি এক দেড় মাস থাকবো।
ওরে আল্লাহ রে, এক দেড় মাসের ভিতরে কিন্তু প্রতিদিন আসবা, ঠিক আছে? আইসা কিন্তু দুলাভাইরে দেখা যাইবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এ তোমাদের বিয়া শাদির সময় কিন্তু দুলাভাইয়ের কামে লাগবো, হ্যাঁ ঠিক না?
জি জি জি।
প্রতিদিন আয় দেখা যাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
আচ্ছা আসি তাইলে দুলাভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সালাম দিল না দি। আচ্ছা ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
কি হয়েছে?
ভালো আছেন না?
হ্যাঁ ভালোই,
আমার শরীরে কি মন
শরীরটা বেশি ভালো না।
মনে করেন ওই যে আপা আছে না, চার পাঁচজন ফুয়ের মিশিং না হইব বুঝিনি, বুঝছেন, ওই যে বালা বসে দূর হয়ে লেগিয়া মানে আপা কইছে আপনার লোক বুঝবো চার পাঁচজন মেশিন যা হইব, কোথায় তোর লাগবো কি কি লাগবো বাজারটা কি যে আপনার বুঝবো লাগবে, আপা সামনে নিবে লাগে বুঝিনি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, না ভালো ভালো। ও এইসব বিষয় আমার লগে বুঝুন লাগবে, তোমরাই তো এটা ফাইসালা করতে পারো। এটা
না আপা কইছে গ্রামের একটা জামাই, গ্রামের গোর জামাই জামাই লেগে না বুঝছে ঘুরি বাবা তো আমার অফিসে লাগে
আসলে গ্রামের মানুষগুলো যে কি হয়েছে সব কিছু আমার লে বুঝতো, আর তোরা আমার মধ্যে পাইছিস কি? হ্যাঁ
আইন যা আপা যাই আইন।
আচ্ছা ঠিক আছে।
রে নাফিস, তুই এনো তোর আমি বিছেতে বিছেতে অবস্থা খারাপ আমার। কই আছিস?
ভাই আমি তো বসে রয়েছি, কি করুম, কাম নাই।
বয়ে বাতাস খাইতে আসছস না? অনে একটা কাম হলন লাগবো,
কি কাম ভাই?
তোর তো খেলন লাগবো।
তুমি এতদিন কইলা যে তুই খেলিস না খেলিস না, আজ তুমি তোর খেলুম লাগবো, এটা কোন ধরনের কথা কইলা?
কেন খেলন লাগবো? এটা তোর বায়ের ইজ্জতের সওয়াল।
তো তুমি খেলবা বিয়াইতা আর আমিও বিয়াইতা, তো তোমার ইজ্জত কি হইলে না?
আরে এটা না, আমি খেলতাম না, সারা বছর খেলছি, এখন আমার ভাই খেলে, আমি কেন খেলতাম? আমার ভাইয়ের খেলা দেখে তো আমি নাচি, যেহানো যায় ইহানো নাফিস নাফিস নাফিস। ফয়সাল আমাদের আইসিন, এর আগে রাব্বানিরা পাঠাইছে, বলছে তোরা রাব্বাইতে দলের আমারে কোচের দায়িত্ব দিব, অনে দুনো ভাই এক পক্ষে তাহম, আমি কোচ তুই প্লেয়ার, তোর খেলা লাগবো।
খেলন লাগবো, পরে যদি অনেক কিছু সমস্যা হয় পরে, আমি যে পেস বল করি, যে একটা গতি দেই, এই গতি লাগে কোনো সমস্যা হয় পরে
এই সারা দেশ কি আর মাইসে বল খেলে না নতুন?
খেলে হয়তো বিয়ার আগে খেলে, বিয়ার পরে খেলে, ওরা বিয়ার সময় খেলে।
আচ্ছা এটার লেগে তুই চিন্তা করিস না যে এটা বিয়া যেহেতু ঠিক হয়েছে গা, হাত পা বাংলা তো বিয়া দিব, আমি এর সাথে আলাপ করবো না, সাবধানে সাবধানে থাকবে, কারণ এটা তোর ভাইয়ের ইজ্জতের সওয়াল, ঠিক আছে? দুই ভাই এক দলে খেলম, এক দলে খেলম, আমি কোচার তুই প্লেয়ার, মানে তুই রাজি হ?
আচ্ছা তুমি যদি মনে করো যে আমি খেললে তোমার যদি দলিব তো আমি খেললাম, সমস্যা কি?
আমার সময় রাজি হয়ে দিব, কারণ কে লেগে আয় বালিরে দেয় দেওয়া লাগবো। তোর ভাইয়ের তো মেধা, আমি সব এলাকায় হ্যাঁ গিয়া গিয়া আম্পায়ারিং করি, কোচিং দেই। ইমরান খান, বাংলাদেশের যত যত প্লেয়ার আছে, পাকিস্তান, থাইল্যান্ড, এরার সাথে পর্যন্ত খেলছি, কিন্তু আমারে বাদ দিতে সেরা এরা এই কাম করে, আমি এটা মানতাম না। এলে কইছি তুই রাজি হয়ে যাই গিয়া, ঠিক আছে? আচ্ছা যাই বাড়ি যাই।
তুমি যাও, আমি আইতেছি।
গাজা রে গাজা, এই যে গাজাটা, এটা তো একটা জিনিস হয়ে।
ভাই সাহেব কেমন আছেন?
হ্যাঁ রে ভাই সাহেব, আর বালা আপনি বালা নিয়ে?
হ্যাঁ ভাই সাহেব ভালোই, কিন্তু এই দিন তো আমরা খেলার মধ্যে পাইলাম না, বুঝুন?
হ্যাঁ
এই দিন যদি আমরা থাকতাম খেলার মধ্যে, আই বলে ভাই যে একটা কাজ করছে, আমরা সারা দেশে হায়ার করে নেয়, কিছু বুঝুন?
হ্যাঁ, কি করছে? হুম হুম হুম
আপনার ওই যে ইয়ে তালু সাহেবও আছেন, একসাথে আসলাম, কি কিছু বুঝুন?
হুম হ্যাঁ
খাওয়া সারাটা খেলা খেলাইলো, খেলায় একটা ঠান্ডা খাওয়াইলো না, আরে বেটা ঠান্ডা না খাওয়াস, হ্যাঁ আট না তারপর নেবি লজেন্স আছেন, এটা তো দুইটা খাইতে খাওয়াইতে নিলে।
হুম। আরে ঠান্ডা হাওয়া হয়েছে না, লজো যাওয়া হয়েছে না, তাই একটু সিদ্ধ হইলো না।
ভাই সাহেব এটা কি কোন ভাই সাহেব, সিদ্ধি খাওয়াই তো খেলার মধ্যে কি মাইসে সিদ্ধি খাওয়া
আরে সিদ্ধিটা হইলো বাড়ি বাড়ি ছক্কা। আপনি আমি বলে তো জিতে দিলাম বলে আপনারা তো বুঝেন না, সিদ্ধিটার মধ্যে একটা ফিনিকে একটা টানটা দেখবেন, বুঝলেন?
ঠিক আছে এ
এই যে দেন না আমারে সব ওই যে হারাবাতি দিয়ে গেছে না, পোটলা দিয়ে গেছে আমারে।
না ভাই সাহেব, একদিন আমার বলে একজনের টান দেওয়াইছেন, আপনি দেওয়াইছেন, আপনি ওই পরে সাই দিয়ে দিয়ে ঠ্যাং দুইটা উঠে মাথা নিচে ভাই সাহেব, আমি মাফ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই সামনে গাতা গুতা দেখছেন, আর তারেন না।
ও দেখছি হাঁটারি না।
আহা, কোন
আচ্ছা অনেক শুনুন, আপনিও হ্যারি প্লেয়ার, আমিও হ্যারি প্লেয়ার, কিছু বুঝুন?
হুম হুম হুম
আমরা একটা সম্মান দেয় না, আমরা প্রয়োজনে আই বলে স্যার আলাদা দল করম, কইরা ছেড়ে দেখা যায় আপনি আমার লোক আছেন কিনা কোন।
হুম।
আইবলি সারা দল করবো।
হ্যাঁ সারা করবাম। হ্যাঁ আমরা যে মন লাগে না, বাদ দেয় হেরা হেরা খেলবো, আমরা আমরা খেললাম।
হ্যাঁ তাহলে আইবলি বাদ দিলাম।
আপনি কি কইন?
আইবলি তো আমার তো ফুটলা দিয়ে গেছেন দুইটা
ফুটলা আমরা দুইটা দিছে, আমি তোর বললে এই পক্ষতে চারটা লয়ে যাই আমরা ফুটলা।
চারটা দিতে পারবেন নি?
হ্যাঁ দিতার বাম, রাজি আছেন না?
আমার ফুটলা দিলে আমি আপনার লগে আছি। হ্যাঁ রাজি আছি।
আমি হ্যাঁ শিওর, আমি জানি যে ভাই সাহেবের লগে কথাটা কইলে এটা বনবো।
তে শিওর তো? হ্যাঁ হ্যাঁ বলবো।
হ্যাঁ আপনি আপনিও বলে বলে ছক্কা মারেন, আমিও বলে বলে ছক্কা মারি।
আচ্ছা আমার তো বাড়ি বাড়ি চক্কর দিব বুঝিনি।
হ্যাঁ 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 আচ্ছা তাহলে কথাটা দিছুন তো?
হ্যাঁ তাহলে এইটাই কথা, এইটাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই সাহেব, তো আপনি আয়েন। হ্যাঁ আমি দুইটা টান দিয়ে আই.
আচ্ছা দেন সন্ধ্যার সময় ওই যে নদীর ঘাটে কথা কম না।
হ্যাঁ হ্যাঁ আমি আচ্ছা তো নদীর ঘাট।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তো যাই। হ্যাঁ আল্লাহ পিনিক একশো কই থেকে আয়, আমার হলে একটা দল করবো। আচ্ছা এই এ দল হয়ে যাবো, এটা তো চার ফুট লাভামু, এ দল হয়ে যাই। আচ্ছা হ্যাঁ আই সিদ্ধি রে সিদ্ধি। এই কেডো আপনি কেডা?
আমি কেন, আমি তো মানুষ হই।
মানুষ সামনে এনো আপনার দিদি নতুন নতুন লাগে।
আরে নতুন কে, আমি কামালের শ্বশুর।
ওই হ্যাঁ কামাল, কামালের শ্বশুর আপনার অনেকদিন ধরে, কামালের শ্বশুর তো আপনি এনো কি করেন কতলা দিন ধরে?
হ্যাঁ। আরে আরে কি করি, আরে এই গ্রামে হেলা হইতাছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যালো আপনি কি সাথে?
আরে ক কি হইছে তে, এখানে যদি আমি না থাকতাম আমি হেলা হ নাকি?
হ্যাঁ কেন আপনি কি আপনি কি?
হ্যাঁ, আমার সে বড় হেলোয়ার আছে নাকি?
হ্যাঁ আপনি হচ্ছে বড় হেলোয়ার নাই।
তে কই কই?
হ্যাঁ আমি কেডা? আমি আমি কেডা?
আরে হ দেখতাছি না হেলোয়ার যে।
হ্যাঁ কি? আরে আপনি কি করতেছেন?
ও
আমার ইটা দিয়া দিয়া এটা হায়ার করে না, আপনি আমার চেয়ে বড় হেলোয়ার হয়েছেন গা। হ্যাঁ চলবো কিন্তু।
আরে কি করি। হ্যাঁ আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, এই গ্রামে কি মুরব্বীর আলাদা একটা ব্যবহার বা মুরব্বী মুরব্বীর সাথে কিভাবে কথা কন লাগে, এটা কি কেউই জানে না?
হুম হ্যাঁ হ্যাঁ যদি মুরব্বী যদি চুল বাকলে, যদি মুরব্বী যদি মেয়ের যদি আউলিয়া, আপনি কোন মুরব্বী আপনি অন্যদের একটা চুলে বাকছে না, তা আমরা তো কতলা চুল বাকছে
তাই কি কইতা? হ্যাঁ আরে ফাঁকতো না, আর তো তাহে কি, এই যে এই যে
কি এটা শীত দিয়ে আইলে বুদ্ধি বাড়ে। হ্যাঁ গাজা, হ্যাঁ এটা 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 লাজারা।
বুদ্ধি বুদ্ধি তো ফাহায় লইতাছে একবার।
হ্যাঁ লাজারা, আমরা তো লাজারা আলে আছি।
আরে কপাল দি,
চলবো নি একটা চলবো নি।
আরে বাবা বন্ধ করো বন্ধ করো।
কে রে কে রে?
আমি আমি যত শীঘ্রই আমি খেলাটা ফাইনালটা শেষ করিয়া আমি যাইতাছি এই গ্রাম।
হ্যাঁ আরে আমরা আমাদের আমাদের
হ্যাঁ ও
বলছে না সেরকম ইয়া না কামালের শ্বশুরে হচ্ছে বড় হেলোয়ার নাই। তাই হেলোয়ার হেলোয়ার সিদ্ধি। হ্যাঁ আইলে বুদ্ধি বাড়ে, সিদ্ধি লাজারা। হ্যাঁ হুম সিদ্ধি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কামালের ভাই না?
জি, আমি কামালের ভাই।
ছোট ভাই?
জি।
ওই কামাল কো?
কামাল তো ভাই একটু বাইরে গেছে।
আরে আমি তো কামালের ধরে তো যাইতাম ইসলাম।
কি লাগিয়া?
আরে কামালের তো দরকার আছিল, এটা তুমি তো বুঝতা না, এটা তুমি বুঝতা না।
কি দরকার?
কামাল রে কই গেলে বা মনে
এখন থেকে স্যার একটু ঘোরাঘুরি গেছে, আটা উঠে তোমার সময় বলতে পারেন।
আর ওটা গেছে।
জি, কোন জায়গায় গেছে বলে জানে তো।
আরে কামালটা তো আমার দরকার আছিল।
আপনি আমার সাথে বলেন, আমি বলে দেবো না।
তুমি বলবা যে এই সাজ ভাই কইছে তুমি দেখা করতা এই ভাইয়ের সাথে তাড়াতাড়ি। হ্যাঁ কামালটা বইলা দিবা, আমার কথা কইবা, বুঝছো নি?
আচ্ছা, যদি বাসা আসে তাহলে বলে দেবো না, এখন তো আর দেখা হইবো না, বাইরে গেছে।
হ্যাঁ আরে ওই ক্রিকেট খেলার ব্যাপারে কত কত হইব বুঝছো না? তুমি এক কথা তুমি বইলা দিও, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা যাও। যেন যেন একটা কামও আগাইতাম না। হ্যাঁ এটা কোনো কথা হইল? হ্যাঁ রে কামাল রে, তুই তো আচ্ছা বড় হইলো। আচ্ছা আমি আইতাছি দি তোরে।
এই মনি ভাই, মনি ভাই দাঁড়াও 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 দাঁড়াও। আরে
আরে কো আমার তো ইয়া আছে, কিতা কো ওই যে প্র্যাকটিস আছে। তুমি
তুমি সারাদিন শুধু প্র্যাকটিস নিয়ে পড়ে থাকো, আজকে না তুমি আমার খাওয়াইতে নিয়ে যাবে?
আরে তুমি আসলে খাউন লইয়া খাউন লইয়া তুমি আলে তোমার কতদিন ধরে বুঝাইছে খাউনটা একটু কমায় খাও কমায় খাও।
তুমি কতদিন ধরে আমার ঘুরাইতেছো, তুমি পার্কে নিয়ে যাবে, এই নিয়ে যাবে, সেই নিয়ে যাবে, তুমি মেরা গাছ একবার নিয়ে গেছো, তুমি এগুলো করতেছো কেন? চলো।
আরে মেরা গাছ কই হেন পেয়ারা গাছ আসলো, তুমি দাও পেয়ারা গাছ।
কোথায় পেয়ারা গাছ? তুমি মেরা গাছ নিয়ে গেলা, পেয়ারা গাছের কথা বললা। চলো আজকে তোমার খাওয়াইতে হইবই, আজকে তুমি প্র্যাকটিস, আজকে বাধ্য প্র্যাকটিস।
আরে প্র্যাকটিস আছে তো,
তুমি ফোন দেন না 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 আজকে আজকে।
আরে প্র্যাকটিস আছে আজকে। আরে কোচেন দিয়ে আজকে কইলে।
আসসালামু আলাইকুম।
না, ওয়ালাইকুম সালাম।
তালই কেমন আছেন গো বেটা?
আছি আল্লাহ রাখছে।
মুখটা দিয়ে করে হয়ে গেছে গা।
আরে হুবাই গেছে আর বেড়া, এই যে ঠান্ডা মান্ডার ভিতরে এই হেলাটা চালাই নিতে বড় কষ্ট হইতেছে।
হুম, আমরা ফুট দিয়ে আইছি, ফুতের লগে দেখা হয়েছে, ফুট কিনি তো আইছে।
হ্যাঁ হ্যাঁ কি আমার সাইরা যাইতে সরতেছে যাইতে সরতেছে আমারে হ্যাঁ লয়া যাইব, আমি কি এর পাত্তা দেই? আমি হ্যাঁ কইছি তুই যা করবার তুই গিয়ে বাইত করবা, আমি তো লগে।
হুম, ঠিক আছে। হ্যাঁ, আর আপনারা ছাড়া টিম মানা না, কিছু বুঝুন, একটা খবর আছে।
কি খবরটা কি?
খবরটা হলো আমার ভাই নাফিস, হ্যাঁ সে ভালো খেলে, আমি আপনার লগে খেলি ভালো খেলি, কিছু বুঝুন, মানে আবৃত্তি দলের কোচ হিসাবে আমার নিব, কিছু বুঝুন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফয়সাল রাব্বানি এরা সবাই আমার দল আইছে, আমার ধরছে। তা আমি কইছি যে আমার একটা তালুই আছে, হ্যাঁ তালুই হিসাবে যদি রাজি হয় তারি আমরা লগে তা, হ্যাঁ তাহলে মনে রইন আয়ুব আলী শেষ।
আরে বুঝছি আপনার কথা, আমি বুঝছি, অনেক বুঝছি যে আমি তো ময় মুরব্বী মানুষ, অনেক আমি যদি আবি একটা দলে যাই এটা কি মাইনা নিতে পারবো?
হুম, শুনুন, এই দিন যে খেলছি, খেলাইছে একটা ঠান্ডা খাওয়াইছে, একটা শরবত খাওয়াইছে, একটা লজেস খাওয়াইছে।
না না না, আরে না, অক্ষরে কিচ্ছু খাইছি না একবারে।
তাহলে আপনি এমন জায়গা দিয়ে খেলে খেলতেন, ইহা নয়ের দ্বারা খেললে আপনি ভালো একটা সুবিধা পাইবেন, আমরা সম্মান করব। আর
আমি এই জিনিসটা আমি চিন্তা করতেছি, চিন্তা করতেছি যদি আমি আবি একটা দলে যাই মানে মানুষে কি কই বলে এই বেড়া কি অহন আবি একটা লইছে।
না তা ঠিক আছে, আমরা আবুইতা দলের পক্ষ সাপোর্ট নিবেন, প্রয়োজনে দাড়ি কামায়াম কামাই সাইরা আমরা ইয়ে হইলে সাইরা পরে তুলে দেব। আমরা আবিত্তই
আমি আমি আছি, আমি চিন্তা করতেছি ইতানের ইতানের দল এই পর্যন্ত এই হেলা হেলা জান শেষ কইরা না পাইলাম একটু সম্মান।
কোনো সম্মান পাইছুন?
না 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 কয়টা হর্ষ পাইছি না, একদিন কয়টা হর্ষ দিছি, এরপরও শুনতাছি কি বুতুর বুতুর হরতাছে দিয়া সাইরা আমার এটা কানের ভিতরে যা।
হ্যাঁ, এই বুতুর বুতুর লয়ে গে বই তো আমরা বলে বলে সক্কা সার মেরা অভ্যাস, আমরা নাম করা প্লেয়ার, আমরা সবাই হায়ার করে নেয়। হ্যাঁ, আমরা সম্মান দেয় না, যেখানে সম্মান পাই আমরা এখানে যাই।
আমি বা করতেছি, আপনি এই যে এটা কথাবার্তা আছে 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 আছে।
আপনি আমার লোক আছেন তো? হ্যাঁ, থাকলে একটা বাহরি আমি। আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা আচ্ছা আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা, তাহলে সব জন রাজি হয়েছে, তাহলে আমার সংগঠনটা একটু বড় হইব।
হ্যাঁ কি?
এবার দেখাই খেলা কারে কয়, খেলা খেলা ওই খেলা।
আমি যাইতে রাজি না, তুমি তাই নিয়ে লয়ে যাইতাছো।
আরে পার্কে যাইতে হইবো, তাড়াতাড়ি।
কোসেন দিয়ে এটা পার্কের মধ্যে ফাস্ট ফুড আমি হাই কোসেন, আমি ফল ফ্রুট হাই পার্কে উর্কের মধ্যে মানে আমার এটা ভাল লাগে পার্কের মধ্যে।
না আজকে যাম ওই। আরে আরে
কিরে শ্বশুর, এটা কি করতেছ? গ্রামের ভিতরে হাতে মানুষ দিয়ে রাখে।
আচ্ছা আমি আমি পার্কে যাইতাম না, তোমরা কথা কও, আমার প্র্যাকটিস আছে বুঝছো?
আর একটু দাঁড়ো না।
না আমার প্র্যাকটিস আছে তোমার, আমি তো চিনি ওই গ্রামের মাই, আমি চিনতাম না।
আরে আমার ফ্রেন্ড তো চিনবা তো তুই, আমরা একসাথে যাই।
না একসাথে যাইতাম না, আমি তোমার কইতাছি না প্র্যাকটিস আছে, আর তুমি খালি পার্ক করো পার্ক করো, নিজের শরীরের অবস্থাটা দেখছো? হ্যাঁ খালি হাই হাই মোটা হইতাছো, হের মতো স্লিম হইতাছ না, কত সুন্দর স্লিম ফিগার, তুমি কি তো হইতাছো? হাই সেরা, আমি যাইগা।
দেখছো তোর কারণে আজকে পারছি না কিপটা সাইজ করতাম।
তুই তো গ্রাম এইভাবে হাত ধরে রাখতো তা হাঁটবে কি লেগে গ্রাম এইভাবে?
তো হাঁটলে কি হয়েছে তোর? কি দিছে? তোর কোনো সমস্যা? পছন্দ করো সেটা রে? এটা আমার পিছনে লাইন মারে বুঝছো। অন আমি খাওয়াই তো নিছি আজকে পাঁচ দিন ধরে আমার ঘুরাইতেছে। আজকে খামো কালকে আজকে নিতে পারছি, পার্কে নিতে চাইছিলাম আজকে তোর জন্য পারছি না। বেশি তারিং বারিং করস। যাবি না?
আসসালামু আলাইকুম আপনারা।
ওয়ালাইকুম আসসালাম।
বলো আপা কই যেতেছে?
এই তো একটু ঘোরাঘুরি করছিলাম দুই বান্ধবী। এটা কি?
আরে আপা আপনি নবীনগর হেলা না, ওই হেলার প্র্যাকটিস করবো মারা দিতেছি।
জি খেলার প্র্যাকটিস আপনি এটা দিয়ে করবেন?
আরে এটা হলো আমার ব্যাট বুঝিনি। আরে সাইড সক্কা আমার এক বলে ছয়টা সাতটা সক্কা দেবো কি রে হুদু দুই জায়গা মনে করেন।
মানে এই ব্যাট দিয়ে চারশো কুমারের?
ও আপা,
ও এই ব্যাটের নাম আমি শুনছি না, এটাই বলদা রমজানের ব্যাট।
আরে আপা মনে করেন এই যে বলদা রমজান ব্যাট, বলদা ব্যাট দেখছেন, বলদা রমজান গানে সুর শুনছেন না আপা, শুনলে আপনি মনে করেন কি যেন খুশি হইবেন আপা। আরে আপা মনে করেন বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আমার নিত কখন আমার আব্বার এক ফুট নামি আপা না করে না রে পড়তে বিমান উঠে পড়ে যাবে গা, এলাকার আপা না করে বুঝিনি।
ও বিমান থেকে পড়ে যাবেন গা। ও
আরে আপা আমার গান শুনলে তো আপনি আরো মানে খুশি হইবেন বুঝিনি।
কি শোনান তো গান?
শুনবেন কইতে বাবা?
হ্যাঁ বলেন।
আরে তোমাকে চাই আমি আরো কাছে, তোমার কাছে কিছু কথা।
আছে, বলতে পারি না হেলার ব্যস্ততা, হেলার ব্যস্ততা আপা, হেলার ব্যস্ততা। কি উনি দাবা ভালো হয়েছে না?
এত সুন্দর গান গান আপনি। হুম,
আরে আপা গান গাইবার লাগে মনে করেন কত আনতে আমার কো বুঝিনি, আমি যাই না, ওই যে মনে করেন ডেলি হেলা লাগে না, বিভিন্ন এলাকায় জায়গায় হেলবার লাগে বুঝিনি।
ওই খেলার গানের অফার আসে না?
যে যে আমার গান মনে করেন বিভিন্ন কত অনক নিত আমি না আপা না করে না রে পুত, তুই যখন হেলা ছেড়ে দিবি এবার আমি গান গাইবে তারপর কইছে বুঝিননি।
ও
আমার গান পছন্দ হয়েছে না? তাহলে আবার একটা হাততালি দিন, হাততালি দিন, একটা হাততালি দিন না লাভ যায়।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আবা।
দেখছো কি বলতা, এটার অযথা মানুষে বলতা আর রমজান বলে।
অরিজিনাল বলদা। আই রে বলতো বলতো।
আচ্ছা তুমি এদিন তো বুঝছো, তুমি নিজের সয়ে দেখছো নি শশী আমার কেমনে টাইনা লয়ে গেছে? আমি যে তোমারে কইলাম বুঝছো না?
আমি তো দেখছি এদিন নিজস্ব যে আপনার কিভাবে টেনে নিতেছে।
আচ্ছা কোচেন দি তোমারে আমি কইছি এই তোমার আমি পছন্দ করি, তুমি আমার আপনি করে কইটা কোনো কথা হইলো?
আচ্ছা যাও, আজকে থেকে আমি আপনার আপনাকে তুমি কেন ডাকবো। আচ্ছা তোমার এটা কি শ্বশুর ঠিক হয়েছে হাতে ধরে আগে আমি এতগুলো মানুষের সামনে?
আমার ভাল লাগে হেদা আমার টাইনা টাইনা কই রেস্টুরেন্টে হাও, হে রেস্টুরেন্টে হাও, আমার তো ভাল লাগে রেস্টুরেন্টে এই ন্যাচারাল প্রকৃতির মধ্যে তোমার সাথে কথা কইতাছি।
তা আমি তো আমি তো জানি শ্বশুর হইলো ছেলেদেরকে নিয়ে নিয়ে ওইখানে ওইখানে মার্কেট টার্কেট করবো, পটায় পটায় ছাড়বো ছেলেদেরকে নিয়ে। কিন্তু আমি আগে থেকে তোমার না করছি যে শ্বশুর সাথে মিশো না, বলছি না?
আমি হলাম গিয়ে গ্রামের মধ্যে নামি দামি একজন কোচ, আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমার একটা ইয়া আছে, ইজ্জত আছে। হে আমার হাতের মধ্যে গ্রামের মধ্যে কি সুন্দর করে টাইনা লইয়া যায়, মানুষে দেখলে কি কইব কোসেন দেখছেন তুমি কত ভদ্র, তুমি বই আমার সাথে কত, আমি যেটা চাই সেইটা চা না। এই যে তোমার লিয়া কত সুন্দর একটা প্রকৃতি দেওয়া, এই প্রকৃতিটা তুমি কোনো পাইবা? দেখো তোমার লিয়ে কথা কইতাছে আমার মনটাই তো ভালো লাগতেছে, কিন্তু সেইটা এই পাগলটা আমার টাইনা লইয়া রেস্টুরেন্টে বার্গার হাও, চিকেন হাও, জুস হাও, এটা হাও, খালি হাওয়ানোর মধ্যে হাইতে হাইতে দামবুটার মতো হইতাছে, এটা দেখে না। কিন্তু ব্যায়াম করলে যে শরীর স্বাস্থ্য ঠিক থাকবো এটা দেখে না। দেখো তুমি কত সুন্দর, দেখছেন কি সুন্দর।
তা আমি তো ওই দিন তো এটাই বলছি যে শ্বশুর কিন্তু ভালো না, শ্বশুর কিন্তু ঢাকা শহর অনেকগুলো ছেলেদের সাথে অনেক কিছু আছে বা ছবি টবিও তুলে রাখছে, আমি চাইলে আপনার দেখাইতে পারি। সরি তুমি আপনি বললে ভালো মধ্যে মধ্যে ঠিক হয়ে যাবে কথা বলতে বলতে যে অনেকগুলো ছেলেদের সাথে ছবি আছে, মেয়েটা বেশি সুবিধা না বুঝছো, ওর সাথে মিশ না মিশলে তোমার ভালো।
আচ্ছা এটা সমস্যা না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। আচ্ছা দেই এই পাগলটার থেকে বাঁচতে পারিনি আর কি কম আর আয়ো জায়গা। গ্রামের তোরা আব্বা বেশি ভালো না, আমার পিছনে এমন লোক লাগাই রাখছে, বিয়ে ইত্যা গ্রুপ আ বিয়ে ইত্যা গ্রুপ, ওইসি এমন একটা জ্বালার মধ্যে পড়ছি, অনেকের লোকে কথা কইতারি না, কথা কইলে সন্দেহ করে বুঝছো। গ্রাম রয়েছে সন্দেহ গ্রাম। আয় ওইটা জায়গা, আয় আয়।